শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের ৯ নম্বর ওয়ার্ডে কনিষ্ক রোডে প্রগতি কালচারাল ক্লাবের সামনে নবনির্মিত দুর্গাপুজোর শেডের শুভ উদ্বোধন করেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। এলাকাবাসীর অনুরোধে দুর্গাপুর নগর নিগম পরিবারের ব্যবস্থাপনায় এবং চেয়ারপারসনের উদ্যোগে এই শেডটি নির্মিত হয়েছে। এই শেডটি নির্মাণ করে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় জানান, এলাকাবাসীর বহুদিনের কাঙ্ক্ষিত আবেদনে সাড়া দিয়ে এই শেডটি দুর্গাপুর নগর নিগম নির্মাণ করে দিয়েছে।
১৩ লক্ষ ৫৬ হাজার।
এই উদ্যোগকে আপনি মানে কীভাবে এদের এই কাজটা হবে, কতটা খুশি আপনি?
মানে ওনাদের তরফ থেকে অনেক দিনের একটা আবেদন ছিল, প্লাস আমার এই ওয়ার্ডে যিনি বোন আছেন রীনা চৌধুরী ম্যাডাম, আমাদের পরিবারেরই অংশ। তো ওরা সকলে মিলে এবং আমার বাঁদিকে যাকে দেখছেন অর্থাৎ ভাই পল্টু, তার একান্ত ইচ্ছে ছিল যে এলাকাবাসীর সমস্ত আবেদন সেই গিয়ে বলতো আর কি। তো এর আগে দিদি একটি বানিয়ে দিয়েছিলেন, কিন্তু সেটা যথাযথভাবে হয়নি বা ওদের পারপাস সলভ হতো না। আপনারা জানেন যে আজকাল পুজো বা কিছু করতে গেলেই একটা শেড থাকা কতখানি প্রয়োজনীয়। একটা প্যান্ডেল করতে গেলে তাতে যা খরচ, তার থেকে শেড থাকলে খরচটা অনেকটাই কম হয় আর কি। তো সেই জন্যে অ্যাকচুয়ালি অনেক সময় ফান্ড থাকে না, নানা রকম অসুবিধে থাকে, অকুলান হয় এবং আপনারা জানেন যে আমরা তো ক্রমান্বয়েই কাজ করে চলেছি। তো এটার ব্যাপারে আমরা বিশেষ করে দৃষ্টি দিই, যেহেতু ওনাদের অনেকের
নবনির্মিত এই শেডটি হওয়ায় আগামী দুর্গাপুজোয় মণ্ডপ তৈরির খরচ অনেকটাই কমে যাবে বলে মনে করছেন এলাকাবাসী। এছাড়াও পুজো খুব ভালোভাবে করা সম্ভব হবে। নতুন শেডটি হওয়ায় খুশি এলাকাবাসী, বিশেষত মহিলারা। নতুন শেড পেয়ে কী জানালেন এলাকার মহিলারা, শোনাবো আপনাদের।
ভীষণ ভীষণ আনন্দ হয়েছে।
কতটা সুবিধা হলো আপনার?
অনেক সুবিধা হয়েছে, কারণ ওটা দেখলে আমাদের সত্যি খুব কষ্ট হতো, ইনকমপ্লিট ছিল।
খুব কষ্ট হতো ওইটা, হ্যাঁ।
আর এটা এত তাড়াতাড়ি আমাদের পল্টুদার খুব মানে এটা অবদান, পল্টুদারই অবদান, মানে 100% বলতে পারি।
খুব তাড়াতাড়ির মধ্যে হয়েছে আর এত সুন্দর হয়েছে, আমরা খুব খুশি। একদম একদম পল্টুদার অবদান পুরো আছে, হ্যাঁ।
আর দিদি তো করেছে, অনিন্দিতা চ্যাটার্জি।
এবারে ধরুন একটা প্যান্ডেলের বড় খরচা, সেটাও বেঁচে গেল।
সেটাও বেঁচে গেল, হ্যাঁ।
হ্যাঁ, ওটাও বেঁচে গেল। মানে এটা এই এলাকাবাসীর জন্য সত্যি খুব গর্বের
আর
খুব ভালো।
বিষয়।
তারপরে একটা কি পুজোর প্যান্ডেল বা মন্দির বলুন, একটা দেখতে ভালো লাগবে, সেরকম না করলেও ভালো লাগে না। ওটা কেমন লাগতো বলুন তো?
আমাদের ওইটা দেখে পুরো মন খারাপ হতো আমাদের দেখে, কি না যে আর সব চারিদিকে দেখে আসতাম।
ওটা মানে কাউকে বলতে পারতাম না ওটাই আমাদের দুর্গা মন্দিরের বেদি।
আর আমরা এখানে আমাদের এটা করেছে, আমরা প্রচণ্ড খুশি, সবাই খুব খুশি আমরা।
মানে আপনারা সবাই খুশি খুব। দুর্গাপুর নগর নিগমের উদ্যোগে এই দুর্গা মণ্ডপের শেডটি তৈরি করতে খরচা হয়েছে ১৩,৫৬,০০০ টাকা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রাক্তন পুরমাতা রীনা চৌধুরী এবং নগর নিগমের ইঞ্জিনিয়াররা। এই ধরনের একটি অতি সুন্দর শেড তৈরি করায় কৃতজ্ঞতা জানিয়েছেন এলাকাবাসী। তারা আপ্লুত নগর নিগমের এই ধরনের একটি উদ্যোগে। Samarendra Das, LCW India, Durgapur.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।